নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো হারিয়ে যাওয়া একটা pitha recipe. গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী পিঠা দুধ saros pitha, নরম তুলতুলে রসালো এই পিঠা তৈরি করতে লাগবে না কোনো আটা, ময়দা, ঘি, বাটার। খুব সহজে অল্প উপকরণে তৈরি করা যায়, মুখে দিলে মিলিয়ে যায় এই পিঠা। প্রথমে একটি বাটিতে এক কাপ সুজি, তিন টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ দিয়ে সব মিশিয়ে নেব। এখন এক কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। এখন এক চা চামচ বেকিং পাউডার আর একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন বাটির মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে।
এখন তৈরি করা ব্যাটার বাটির মধ্যে অর্ধেক করে দিয়ে দিতে হবে।
এখন এগুলো স্টিম করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পানি, একটা স্ট্যান্ড বসিয়ে নেব। এর মধ্যে পিঠাগুলো দিয়ে সিদ্ধ করে নেব। একটা টুথপিক দিয়ে চেক করে নেব পিঠা হয়েছে কিনা। এখন চুলায় দুধ জাল করে নেব। এরপর দুটা তেজপাতা, চারটা এলাচ দিয়ে নেড়ে জাল করে নিতে হবে। দুই চা চামচ গুঁড়া দুধ, আধা কাপ গুড় দিয়ে ভালো করে জাল করে নেব। দুধ ঘন হয়ে আসলে নামিয়ে নেব। এখন দুধের মধ্যে পিঠা দিয়ে দেব। তিন থেকে চার ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। আমার এই পিঠাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।